চাঁদ মিয়া চাচার স্ত্রী হচ্ছেন ইনি, ইনি হচ্ছেন মেয়ে, তাই না? আর এইটা হচ্ছে নাতি, আর এটা হচ্ছে ছেলে। আর সবাই প্রতিবন্ধী একেবারে। কেমন লাগতেছে এই যে ছাগল পেয়ে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
ছাগল দিয়ে দেই, আল্লাহ যতদূর দিয়ে পায় উন্নতা করি দেই, চেষ্টা করবো বারবার জন্যে।
আপনার বাবা বা আপনার এই যে পরিবারের মা বাবা ভাই যারা আছে, এই ছাগল দিয়ে কি করতে চাচ্ছেন এরপর?
পুষমো।
পুষবেন।
তাহলে আমরা উপকার করছে আমার তার বলবেন না, এটা কি তোমার সাহায্যে পাচ্ছি, আপনারা ওরা দিচ্ছে, তোমার গ্রামের সাহায্য করছে, এইমাত্র পাচ্ছি, পাওয়ার জন্য আমরা খুশি হলাম তার কাছে।
যোগ্য, এনারাই পাওয়ার যোগ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে আছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার তবকপুর ইউনিয়নের মাটিয়াল আদর্শ বাজারে আছি। যে এখানে যে এই প্রতিবন্ধী যে চাঁদ মিয়া চাচা ছিল, ওনার বাড়িতে আসছিলাম। ওনার যে দুটি যে ছাগল দেওয়ার কথা ছিল প্রতিবন্ধী পরিবারে, আমরা ওনার পরিবারে আছি। এখন আমাদের উলিপুর টিমের যারা স্বেচ্ছাসেবক আছে, তারা ছাগল দুটোকে নিয়ে অবশ্য যাচ্ছে, তার বাড়ির দিকে যাচ্ছে। চাঁদ মিয়া চাচার হাতে তুলে দেবো আজকে এই আমাদের উলিপুর টিমের পক্ষ থেকে, আর্ন এন্ড লিভের পক্ষ থেকে এই ছাগল দুটি তাদের হাতে তুলে দেওয়া হবে। আর্ন এন্ড লিভের আমাদের এখানে বেশ কিছু স্বেচ্ছাসেবক আছেন, যাদের মধ্যে আপনারা আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন বা এই যে গবাদি পশু যে দুটো ছাগল আছে, সেই ছাগল দুটো আছে। আর আমরা এখন কিন্তু চাঁদ মিয়া চাচার বাড়িতে আমরা প্রবেশ করলাম। চাঁদ মিয়া চাচার বাড়িতে আমরা প্রবেশ করলাম। চাঁদ মিয়া চাচার বাড়ি হচ্ছে এটা। আমি যদি দেখাই যে চাঁদ মিয়া চাচার, এইটা হচ্ছে চাঁদ মিয়া চাচার বাড়ি। অর্থাৎ তো চাঁদ মিয়া চাচার বাড়িতে আমরা প্রবেশ করলাম। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে তারাও এখানে প্রবেশ করছে এবং স্থানীয় ব্যক্তিবর্গ এখানে আছে। আমি চাঁদ মিয়া চাচার যে বাড়ির যে ভিডিওটি তুলে ধরছি এখন, এর আগে আমরা দিয়েছিলাম বা আজকেও তুলে ধরতেছি। চাঁদ মিয়া চাচার বাড়িতে ওনাদের যে অন্যান্য যারা ছিল, যারা প্রতিবন্ধী যে ছিল, ওনাদের পরিবারে 5 থেকে 6 জন পরিবার একেবারে বলবো যে প্রতিবন্ধী। ওনার স্ত্রী থেকে শুরু করে সন্তান, নাতি পুতি সবাই একেবারে বলবো যে প্রতিবন্ধী। আর চাঁদ মিয়া চাচার বাড়ি হচ্ছে এটা, ওনাদের থাকার গৃহ বাসস্থান হচ্ছে এটা। এবং এই ঘরবাড়িগুলো একেবারে বলবো যে জরাজীর্ণ। সেই সাথে চাঁদ মিয়া চাচা, চাঁদ মিয়া চাচার এই পরিবারে যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো এবং আমাদের যে আজকের যে এই গবাদি পশু আছে সেটা আমরা তুলে দেবো আমাদের উলিপুর টিমের এই আর্ন অ্যান্ড লিভের যারা স্বেচ্ছাসেবক আছে উলিপুর টিমের, তাদের হাতের মাধ্যমে এই ফরিদা ইয়াসমিন জেসিয়াপুর অর্থায়ন এবং এই আর্ন অ্যান্ড লিভের পক্ষ থেকে তাদের হাতে আমরা তুলে দেবো। আমরা কথা বলবো এই চাঁদ মিয়া চাচার সাথে এবং ওনার অনুভূতি এবং কেমন লাগতেছে এরকম সবগুলো বিষয় তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমরা অলরেডি চাঁদ মিয়া চাচার বাড়িতে আছি। চাঁদ মিয়া চাচার পরিবারে আমি বলছিলাম যে পাঁচজন এখানে, 4-5 জন প্রতিবন্ধী আছে। তার মধ্যে চাঁদ মিয়া চাচার স্ত্রী হচ্ছেন ইনি, ইনি হচ্ছেন মেয়ে, তাই না? আর এইটা হচ্ছে নাতি, আর এটা হচ্ছে ছেলে। সবাই প্রতিবন্ধী একেবারে। আর চাঁদ মিয়া চাচা একলাই হচ্ছে এই পরিবারের বাহক, যার মাধ্যমে ওনাদের জীবিকা নির্বাহ হয়। এবং চাঁদ মিয়া চাচা একটা অটো, ব্যাটারি চালিত অটো চালিয়ে সেটা পরিবারের যে জীবিকা নির্বাহ যেগুলো হয় সেগুলো উনি বহন করে থাকেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই আর্ন এন্ড লিভের চেয়ারপারসনকে যে ফরিদা ইয়াসমিন জেসি অপুকে এই ধরনের সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য, এই ধরনের পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য। আমরা এখানে যে চাঁদমি চাচার যারা ছিল তাদের মাধ্যমে আমরা এখানে দেখার চেষ্টা করলাম। এখন এই মুহূর্তে আমাদের উলিপুর টিমের, এই কুড়িগ্রাম জেলার উলিপুর টিমের আর্ন এন্ড লিভের যারা যে স্বেচ্ছাসেবক যারা আছেন, এখানে মাসুদ রানা ভাই, সেসাথে আমাদের আরও একজন ব্যক্তিবর্গ আছেন, ওনার মাধ্যমে তাদের হাতে আমরা ছাগলগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আমরা ওনাদের পরিবারের হাতে হস্তান্তর করলাম এই আর্ন এন্ড লিভের পক্ষ থেকে। সেই সাথে আমাদের উলিপুর টিমের যারা স্বেচ্ছাসেবক ছিল তাদের মাধ্যমে আমরা তাদের হাতে এই ছাগলগুলো দিয়ে দিলাম বা গবাদি পশু যেটা আছে। একবার ছাগলের অনেকটাই ভালো মানসম্মত ছাগল, আমরা এগুলো দেখে শুনে আমাদের উলিপুর টিম এটাকে ক্রয় করেছি এবং যতটুকু জানেছি এগুলো ছাগল সবগুলো যারা লালন পালন করে তাদের কাছ থেকে একবারে কিনে নেওয়া, যে তারা বলেছে ছাগলটা অনেক ভালো এবং এনাদের পরিবারের জন্য ভালো হবে। আমরা সরাসরি চলে যাব এই চাঁদ মিয়া চাচার কাছে, আমরা চলে যাব, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চাচা, কেমন আছেন?
ভালো আছি।
এই যে আর্ন এন্ড লিভ, এটাকে আপনাদের তথ্যগুলো আমরা পাঠিয়ে দিয়েছিলাম আর্ন এন্ড লিভের চেয়ারপারসনের কাছে।
আচ্ছা,
এখন এই যে আপনাদের মাঝে এই যে এখানে যে দুইটা ছাগল দিয়েছে, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এখন ভালো লাগতেছে।
হ্যাঁ,
এখন এই যে আপনাদের তো পরিবারের তো প্রায় সবাই দেখা যাচ্ছে যে প্রতিবন্ধী, তাই না?
সবাই প্রতিবন্ধী।
সবাই প্রতিবন্ধী। এখন এই ছাগল পাইলেন, ছাগল পাওয়ার পরে কি করবেন এই ছাগল দিয়ে?
ছাগল দিয়ে দেই, আল্লাহ যতদূর দিয়ে পায় উন্নত কথা করি দেই, চেষ্টা করবো বারবার জন্যে।
হ্যাঁ, তাই ছাগল তো বেচাবেন না, ছাগল বেচা যাবে না।
না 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 না।
এই দুইটা ছাগল হচ্ছে বকনা ছাগল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
তো এটা দিয়ে যতটুকু পারেন লালন পালন করে এইটা করবেন এবং সেই সাথে এই যে আর্ন এন্ড লিভ আছে যাদের মাধ্যমে পাইলেন তাদের জন্য কিছু বলেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আমার যার মধ্যে বলে আলেম ভালো, আমরা উপকার করছে আমার, তার বলবেন না এটা কি তোমার সাহায্যে পাচ্ছি, আপনারা ওরা দিচ্ছে, তোমার সাহায্য আমার সাহায্য করছে, এইমাত্র পাচ্ছি, পাওয়ার জন্য আমরা খুশি হলাম তার কাছে।
একটু।
ভালো, ওটা পা
না, ওইটা হাতত না।
আমরা চাঁদ মিয়া চাচার সাথে কথা বলার চেষ্টা করলাম। এখন চাঁদ মিয়া চাচার যে মেয়ে আছে তার সাথে কথা বলবো। কেমন লাগতেছে এই যে ছাগল পেয়ে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
এই যে আপনার বাবার বা আপনার এই যে পরিবারের মা বাবা ভাই যারা আছে, এই ছাগল দিয়ে কি করতে চাচ্ছেন এরপর?
হুম। পুষমো।
পুষবেন?
হুম।
পুষে এটাতে বাচ্চা টাচ্চা হইলে এরপরে ভালো কিছু করবেন। হ্যাঁ, অবশ্যই এটা অযথা নষ্ট করবেন না, ঠিক আছে?
আচ্ছা। হুম। না। হুম।
আমরা এখানে কথা বলার চেষ্টা করলাম যে আর্ন এন্ড লিভের পক্ষ থেকে, উলিপুর টিমের পক্ষ থেকে আমরা আসছিলাম চাঁদ মিয়া চাচার এখানে এবং ওনার পরিবারের সাথে কথা বললাম, চাঁদ মিয়া চাচার সাথে কথা বললাম। এখন আমরা স্থানীয় একজনের সাথে কথা বলবো। আমরা স্থানীয় একজনের সাথে কথা বলার চেষ্টা করব যিনি ওনার পাশাপাশি থাকেন, একই গ্রাম অঞ্চলে থাকেন, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব এই পরিবার বিষয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমি বলবো যে এই যে চাঁদ মিয়া চাচার এখানে আমরা এই আর্ন এন্ড লিভ, এটা স্বেচ্ছাসেবী সংগঠন যা স্বাবলম্বী প্রজেক্টের মাধ্যমে তাদেরকে গবাদি পশু এখানে দেওয়া হয়েছে, যাদের মাধ্যমে আজকে এই ছাগল দেওয়া হচ্ছে, যারা যেন এখান থেকে স্বাবলম্বী হয়। তা আপনি কিভাবে দেখতেছেন এনাদের এই পরিবারে দেওয়াটা ঠিক কতটুকু ঠিক হয়েছে?
না, এনার যোগ্য, পাওয়ার যোগ্য, এনারাই পাওয়ার যোগ্য, তো ভালো হয়েছে।
জি, ভালো হয়েছে। এবং সেই সাথে বলবো যে এই যে সংগঠনটা এই ধরনের যে উদ্যোগ নিয়েছে, এই যে পশুগুলো দিয়েছে, এখানে ছাগল দিয়েছে, এই সংগঠনকে কি বলবেন একটু বলেন।
উদ্যোগটা ভালো নিচ্ছে তো এনারা, যে উদ্যোগটা নিছে খুব ভালো। এইবার বাচ্চা দুটো দিচ্ছেন, এর বাচ্চা হবে, গলন বরণ করে এরা প্রতিপালন করতে পারবে।
আচ্ছা, এনার পরিবারে কয়জন জীবিকা নির্বাহের জন্য ইনকাম করে আপনি একটু বলবেন?
উনি একজনই করে, বাচ্চা হলো পাঁচজন, মেয়ে ছয় সাতজন খানেওয়ালা।
কি করে
উনি ওই অটো চালায়, অটো ছোটো মেশিন দিয়ে চলে আর পরিবার চালায়।